আজকে আমরা উপস্থিত হলাম ধুবড়ী জেলার ফকিরগঞ্জ অঞ্চলের মধ্যে রাধুরাম চারিআলি বাজার, একটা বৃহত্তম অঞ্চল। আর রাধুরাম চারিআলি বাজারটা খুব বড় একটা বাজার। এই বাজারের মধ্যে আমরা আসলাম রিজওয়ানা এন্টারপ্রাইজ রাধুরাম চারিআলি বাজারে, মানে অ্যাম্বিশন একাডেমির সাথেই আপনার নুরুল ইসলাম চার দোকান এবং তার সাথে এইদিকে আরেকটা চার দোকান আছে, প্লাঙ্কিং চার দোকান কয়, আপনারা দেখতেছেন ভিডিওর মধ্যে রাস্তার সাথে। এই চার দোকানের অপোজিটেই রিজওয়ানা এন্টারপ্রাইজ নামের একটা বাইকের শোরুম আছে। আপনার এখানে নতুন বাইকও পাওয়া যায়, আবার সেকেন্ড হ্যান্ড বাইকও পাওয়া যায়।
রিফাইন্যান্স
হ্যাঁ, রিফাইন্যান্সও করা হয়, মানে সেকেন্ড হ্যান্ড বাইকগুলা রিফাইন্যান্স করা হয়।
আবার এক্সচেঞ্জ এক্সচেঞ্জ হয়।
তো আজকে আচ্ছা এক্সচেঞ্জও করা হয়। আবার কেউ যদি নতুন গাড়ি একটা দিয়ে যদি কেউ পুরানা গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে চান সেটাও আপনি করতে পারবেন। তো এখানে আমরা উপস্থিত হইলাম। দেখেন আপনারা গাড়ির এখানে এমন কোনো গাড়ি নাই যে দোকানের মধ্যে নাই। মোটামুটি এটা হয়েছে সুপার স্প্লেন্ডার, পালসার, এদিকে আছে এসি বার, এদিকে আরেকটা আছে এসি বার, পালসার, মোটুতে সব কোম্পানির গাড়ি আপনারা এই দোকানের মধ্যে পাবেন। মালিকের নাম হয়েছে আসাদুল ইসলাম। হ্যাঁ, তো এখানে শুধু গাড়ি না, গাড়ির সাথে গাড়ির অ্যাসেসরিজগুলো, পার্টসগুলো পাওয়া যায়, আপনারা দেখতেছেন, খুব ভালো লাগতেছে। তো এখন আপনারা এই যে বাইকগুলো দেখতেছেন, আপনারা যদি কেউ সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান, হ্যাঁ, তো যদি কেউ সেকেন্ড হ্যান্ড বাইক যদি আপনারা কিনতে চান তাহলে আপনারা এখানে আমাদের এই শোরুমের যে মালিক স্বত্বাধিকারী আসাদুল ইসলাম উপস্থিত আছে, সে আপনাদেরকে বাইকের দামগুলো জানিয়ে জানিয়ে দিবে, কোনটা কি রেটের দাম বলেন।
বাইকগুলোর দামগুলো কই দিব ওনার। এটা হবো হুজুর আপনার পুষ্পান্ন হাজার, আইলে বাদে কম বেশি হবো। ট্রান্সফার ফ্রি, হেলমেট ফ্রি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, এই যে গাড়িটা দেখেন।
হেলমেটও ফ্রি পাবো, পাঁচ লিটার তেল পাবো, ট্রান্সফার ফ্রি।
আচ্ছা আচ্ছা, তার মানে ভিউয়ার্স আপনারা শোনেন, এই গাড়িটা যদি কেউ নেয়, যাই হোক, এই যে রিজওয়ানা এন্টারপ্রাইজ এই দোকানের ওনার আসাদুল ইসলাম, এই যে এখানে আপনাদেরকে এই প্রত্যেকটা বাইকের দাম গোনা শোনাবে। আচ্ছা বলেন, এই বাইকটার দাম কি, বাইকের নাম কি?
এটার দাম সুপার স্প্লেন্ডার, এটার বয়স হয়েছে আপনার চার বছর, গাড়ির কিলোমিটার চলছে পাঁচ হাজার নয়শো নিরানব্বই।
আচ্ছা,
আপনার পুষ্পান্ন হাজার দাম হবো। এখান থেকে আপনি ট্রান্সফার ফ্রি পাবো, ট্রান্সফার ফ্রি পাবো, হেলমেট পাবো একটা, আরো তেল পাবো পাঁচ লিটার, আরো কিবা গিফট আছে, গামছা টামছা দেওয়া হয়।
হুম হুম আচ্ছা, বহুত বড় অফার দিছে, মানে ধামাকা চলতেছে যাকে কয়।
হ্যাঁ,
পাঁচ লিটার তেল, হেলমেট, তার সাথে গামছা আছে, আরো অফার আছে।
গামছা আছে, আরো অফার আছে। হ্যাঁ, আইলে বাদে আরো ডিসকাউন্ট হয়ে যাবো।
হ্যাঁ, তারপরে বলেন।
এটা আশি হাজার হবো, ট্রান্সফার ফ্রি.
আচ্ছা, এটা কি গাড়ি? Pulsar N S, Pulsar N S one twenty five.
N S one twenty five.
ভালো লাগছে গাড়িটা।
হ্যাঁ, এটা হবো আপাচি
যাই হোক, এটা আপাচি। গাড়ির দামটা বলেন।
সিক্সটি ফাইভ। এটা এটা আইলে বাদে কম বেশি হবো, ডিসকাউন্ট হবো, দামাদামি হবো, দামাদামি করে নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা সিক্সটি ফাইভের কথা বলছে আপাতত আর কি।
হ্যাঁ, এটা হবো সেভেন্টি ফাইভ, Pulsar one twenty five, এক বছর ছয় মাস,
আচ্ছা, এই গাড়িটা কি? পালসার ওয়ান টোয়েন্টি, গাড়ির বয়স আছে এক বছর ছয় মাস।
ট্রান্সপোর্ট ডাইরেক্ট ফ্রি পাবো, তেল পাবো পাঁচ লিটার, হেলমেট পাবো একটা, সব গাড়িতেই আছে।
হ্যাঁ, হুম দেখেন এই গাড়িটা, এই গাড়িটা আপনাদেরকে ভালো করে ভিউ আমি দেখাইতেছি। গাড়িটা একদম নতুন, মানে নতুন আর এই সেকেন্ড হ্যান্ড গাড়ির মধ্যে কোনো পার্থক্য নাই, একবারে কোনোই পার্থক্য নাই। আপনারা যদি এসে যদি দেখেন ফিজিক্যাল, খুব ভালো লাগছে আর কি। তারপরে বলেন
এটা এটা হবো আপনার P fifty new model, new model P fifty Pulsar.
P fifty, আচ্ছা Pulsar, Pulsar, হ্যাঁ হুম হুম
হ্যাঁ, পি ফিফটিন, এটার দাম হবো আপনার পঁচাত্তর হাজার, ট্রান্সফার ফ্রি ডাইরেক্ট।
মাত্র। আচ্ছা দেখেন এই গাড়িটা নতুন কিনতে গেলে দাম কত আছে মোটামুটি?
নতুন নতুন কিনবে গেলে এক লাখ ষাট আছে,
এক লাখ ষাট হাজার। আর সেই গাড়ি আপনারা পাইতেছেন মাত্র পঁচাত্তর হাজার, মানে আধা দাম কম, আধারও কম।
পঁচাত্তর হাজার, আধারও কম। হ্যাঁ,
তো আপনারা যারা গাড়ি কিনবেন আপনারা অন্য কোনো জায়গায় না যায় ডাইরেক্ট রাধুরাম চারিআলি বাজারে রিজওয়ানা এন্টারপ্রাইজে আপনারা আসেন, ভালো ভালো কোয়ালিটির গাড়ি আছে, গাড়ি দেখতে পাবেন।
এটা ফিফটি আছে, ফিফটি সত্তর হাজার টাকা, তিরিশ হাজার কিলোমিটার রান আছে, সত্তর হাজার টাকা, transfer free direct.
আচ্ছা সত্তর হাজার Direct transfer free, সাথে তো তেল হেলমেট থাকবোই।
হ্যাঁ, তেল হেলমেট থাকবো, এটা কমন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরে বলেন।
আরো টু ফিফটি আছে, F two fifty Pulsar, direct পঁচানব্বই হাজার দাম হবে, পঁচানব্বই হাজার, সিধা পঁচানব্বই হাজার, পানির দামে দাম দিছি পঁচানব্বই হাজার।
হুম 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 একবারে সিধা পঁচানব্বই হাজার, একবারে পানির দামে দাম দিছে, একদম পানির দামে একবারে গাড়ি দিছে। যার যার গাড়ি কেনা লাগে, নতুন গাড়ি কেনার থেকে পুরান গাড়ি আপনারা নিয়ে যান, লাভবান হবেন।
হ্যাঁ, পঁচানব্বই হাজার দাম দিছি। এটা দিছি আপনার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটার দাম হবো সেভেন্টি ফাইভই, ট্রান্সফার ফ্রি, হেলমেটও ফ্রি।
আচ্ছা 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 তারপরে আচ্ছা আচ্ছা তারপরে
এটা হবো আপনার পঁচাত্তর হাজার, two hundred two hundred Xtreme, Xtreme two hundred Xtreme পঁচাত্তর হাজার ডাইরেক্ট দাম, আইলে বাদে কম বেশি হবো।
হুম আচ্ছা এক্সট্রিম, হ্যাঁ হুম দেখেন এই এই গাড়িটা কালারও রেড কালার আছে, একদম সেই ফাই ফাই লাগছে আমার কাছে। ভিডিওর মধ্যে আপনারা দেখতেছেন গাড়ি একদম ঝাঁকাস নতুনের মতো। যার যার এই গাড়ি চালানোর শখ আছে আপনারা এই দোকানে আসেন, রিজওয়ানা এন্টারপ্রাইজে আসেন। গাড়িটা আপনারা দেখেন, এই যে গাড়িটা গুয়াহাটির নাম্বার আছে, অসুবিধা নাই তাই না? এটা গুয়াহাটির নাম্বার, জিরো ওয়ান গুয়াহাটির নাম্বার।
হুম
আপনারা যদি এরকম শখের গাড়ি কারো চালানোর ইচ্ছা আছে তাহলে রিজওয়ানা এন্টারপ্রাইজে আসেন আর এই টাইপের গাড়ি নিয়ে যান পানির দামে। তারপরে বলেন।
টু ফিফটি এবং নিউ মডেল টাপ দুইশো বিশ সিসি, মানে কি এটা two twenty, two twenty এটা আপনার new model, digital meter, charging আছে, ব্লুটুথ আছে, এগারো হাজার রান আছে, দশ মাস বয়স আছে, এক লাখ পনেরো হাজার।
আচ্ছা two twenty, হুম আচ্ছা আচ্ছা এই গাড়ির এই গাড়িটার নতুন দাম কত আছে বর্তমান?
নতুন দাম আছে বর্তমানে এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই হাজার। আর সেই গাড়ির দাম দিছে আপনার মাত্র দশ মাস বয়স মাত্র।
দশ মাস, দশ মাস বয়স, এগারো হাজার রান। এই রানটা দেখাই দেন, এই যে এগারো হাজার রান,
আচ্ছা রানটা রানটা গাড়ির রানটা দেখেন, মাত্র এগারো হাজার তিনশো মানে আটান্ন কিলোমিটার রান হয়েছে, একদম নতুন গাড়ি ঝাঁকাস।
আটান্ন হ্যাঁ কিলোমিটার, ব্লুটুথ।
হ্যাঁ এই গাড়িগুলো যদি আপনারা নিতে চান এদিকে আসবেন।
কম বেশি হবো, দাম কম বেশি হবো।
হ্যাঁ কম বেশি হবে, অল্প কম বেশি হবে।
ডিসকভার আছে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা সাতাশ, মাত্র সাতাশ হাজার টাকা।
এটা আরসি ইন্স্যুরেন্সের পয়সা, সাতাশ হাজার টাকা।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ একদম ঠিক বলছেন।
বর্তমানে আরসি ইন্স্যুরেন্সের তিরিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা দিয়ে দেবো, সাতাশ হাজার টাকা গাড়ি দিয়ে।
হ্যাঁ সাতাশ হাজার টাকা গাড়ি। আচ্ছা এই গাড়িটার আরসি আছে না নাই?
আরসি আছে, সব আছে, আরসি আছে, ইন্স্যুরেন্স পলিউশন, ট্রান্সফার হবো, সব করে দিব আমি।
আরসি আছে। আচ্ছা আচ্ছা যাই হোক, আমি যারাই যে মাছের ব্যবসা করে তারপরে সবজি টানাটানি যে করে তাদের জন্য এই গাড়িটা খুব ভালো হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে, ভালো।
গাড়িটা খুব ভালো হবে। তাদেরকে অনুরোধ করছি আপনারা যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে যদি আপনারা মাছের ব্যবসা করবার নিয়ে গেছেন, নতুন গাড়ি না কিনে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে যান, পানির দামে মাত্র সাতাশ হাজার টাকা গাড়ির দাম, একদম সবকিছু ফ্রি একদম।
সাতাশ হাজার টাকা, সব কিছু ফ্রি, হেলমেট, তেল, ট্রান্সপোর্ট সব, গিফট টিফট সব আছে।
হ্যাঁ হেলমেট তেল এলে তো পাবো, এটা কমন। তার হ্যাঁ তারপরে বলেন।
এটা আছে আপনার ডিজিটাল মিটার গাড়ি, চল্লিশ হাজার দাম হবে।
আচ্ছা
ডিজিটাল ডিসকভার মাত্র চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার, মাত্র চল্লিশ হাজার।
ডিশ আছে, ডিশ আছে, one twenty five new model, digital meter.
হুম, new model. আচ্ছা,
এই আপাচি আপা আশি হাজার মাত্র, বিএস সিক্স এর গাড়ি আশি হাজার দাম হবো, চব্বিশ হাজার রানিং আছে, ট্রান্সফার ফ্রি।
মাত্র। আচ্ছা, হুম, গাড়িটার বয়স মোটামুটি কত হয়েছে?
আইলিবাদে দাম কম বেশি হবো। বয়সে পাঁচ বছর ধরেন, পাঁচ বছর, পাঁচ বছর হয় না বিএস সিক্স এর গাড়ি।
পাঁচ বছর হয়েছে, কিন্তু পাঁচ বছর হয় নাই, যেহেতু বিএস সিক্স এর গাড়ি পাঁচ বছর ধরে বাইরে নাই, মোটামুটি চার বছর সোয়া চার বছর হয়েছে।
হ্যাঁ, সোয়া চার বছর হয়েছে।
হ্যাঁ, তো গাড়িটা আপনারা দেখেন একদম নতুন গাড়ি, ফাটাফাটি গাড়ি, গাড়ি একদম কোনো এক্সিডেন্টেরও গাড়ি না, স্পোর্টসও না, স্পোর্টও নাই একদম কোনো, এই যে সামান্য এটা স্ক্র্যাচ পড়ছে, এটা অসুবিধা না।
হ্যাঁ, নতুন গাড়ি, নতুন কন্ডিশন, কোনো ই নাই, অ্যাক্সিডেন্ট নাই, কোনো স্পট নাই, কোনো স্পট নাই।
আচ্ছা, তারপরে এদিকে একটা গাড়ি আছে, এটা দেখতেছি ইয়ামার গাড়ি।
এটা ইয়ামা এক জেটার ডাবল আর এম ইয়ামা পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার মাত্র, মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, হুম, মাত্র মাত্র পঁচিশ হাজার। আচ্ছা, এই গাড়িটা প্রথম যখন বাড়াইলো, এটা কিন্তু মার্কেট দখল করে নিয়েছিল এই গাড়িটা, মনে আছে না নাই জানি না আপনারে।
হ্যাঁ, মার্কেট দখল করে নিয়েছিল। হ্যাঁ, দেড় লাখ টাকা দাম আছিল।
এই গাড়িটা কিন্তু ইঞ্জিন খুব ভালো, কেউ কেউ আট নয় বছর চালাইছে, তারপরেও গাড়ির কোনো ব্লক যায় নাই, কোনো কিছু যায় নাই।
হ্যাঁ, খুব ভালো ইয়ামার গাড়ি এটা। রান আছে চোদ্দ হাজার, রানিং চোদ্দ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দাম দিয়ে দেবো।
মাত্র পঁচিশ হাজার টাকা এই গাড়িটার দাম দিচ্ছে। তো যাই হোক, লাস্টে আমি এই যারা ভিডিওটা দেখতেছেন ভিউয়ার্স যারা আছেন, এই যে এদিকে আসেন, আমাদের এই যে আজাদ ঠিকাদার আছে ছোট ভাই, ভাই কিছু বলবা?
আরো একটা আছে আপা, আরো একটা আপাচি আছে,
বলার মধ্যে কি আজকের এই আমাদের যে আসাদুল ভাইয়ের দোকানটাতে যে ধরনের বাইক আছে, অনেক কম দামে বাইক মিলতেছে।
হুম হুম
আপনারা আমাদের এই ফকিরগঞ্জ অঞ্চলবাসীদেরকে রিকোয়েস্ট করছি, এখানে আসবেন, এখান থেকে অতি কম দামে গাড়ি পাবেন।
হুম
অনেক ভালো ভালো কোয়ালিটির গাড়ি আছে, অনেক ভালো ভালো সার্ভিসের গাড়ি আছে, আপনারা আসবেন, এটা আমার রিকোয়েস্ট হইলো।
আচ্ছা, যাই হোক, খুব সুন্দর কথা বলছে।
এতটুকু।
এই যে আরেকটা গাড়ি আছে একদম নতুন, মানে এক বছর বয়স গাড়িটা, আপনাদেরকে লুকটা দেখে দে, ও শালা আমারই মন ভরে গেছে, মনে গাড়িটা আমি এখনই নিয়ে যাই, কিন্তু কি করবো, কোনো স্কেচ টেস্কেচ নাই, একদম দেখতেছেন ফাটাফাটি, একদম দেখেন একদম রান কম আছে।
এক বছর বয়স, কোনো স্কেচ নাই, কোনো স্কেচ নাই, একদম স্কেচ নাই। রান টান একদম কম আছে, রান
এই দেখেন, এটা আপনাদেরকে
রান আছে বর্তমান সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ কি না টানা গাড়ি?
হ্যাঁ, টানা গাড়ি, টানা গাড়ি, হ্যাঁ টানা গাড়ি,
আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ কিলোমিটার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাত্র সাতশো পঞ্চাশ কিলোমিটার রান আছে গাড়িটার।
এই গাড়িটার দাম হবো আপনার এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
দেখেন, আচ্ছা বলেন বলেন, এই গাড়ি মাত্র এক লাখ দশ হাজার। এই এই আপাচি বর্তমান নতুন মডেল এই গাড়িটা নিলে মোটামুটি
নতুন মডেল করতে আছে কি আছে এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা, transfer free, helmet free, তেল, আরো গিফট আছে।
এক লাখ ষাট হাজার, আর সেই জায়গায় আপনি দিচ্ছেন মোটামুটি transfer free, helmet, তেল ফ্রি, আরো গিফট আছে।
হ্যাঁ,
জায়গা খুব ভালো লাগলো এই শোরুমের মধ্যে এসে, মানে বিভিন্ন টাইপের গাড়ি আছে। এই যে মালিককে মালিককে চিনে নেন আপনারা, কোনো সময় যদি আসেন রাধুরাম চারিআলি বাজারে একবারে ফজলের বিল্ডিং পার হইয়া এখানে দুইটা, হ্যাঁ আচ্ছা যাক, আর একটা ঘর আছে, ওইখানে আরো মাল স্টক আছে।
আরো স্টক আছে, আরো ঘর আছে আমার ওখানে, আরো একটা ঘর আছে, ওটা ছয় মাসের গাড়ি আছে, আরো দুই মাসের গাড়ি আছে, এগুলো আছে,
হ্যাঁ, ওটা ছয় মাসা গাড়ি আছে, দুই মাসা, তিন মাসা, চার মাসা গাড়ি আছে। খুব ভালো ভালো কন্ডিশনের গাড়ি পাবেন। সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা কিনতে চান না, কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা যদি ভালো দেখে যদি চয়েস করে নিতে পারেন, হ্যাঁ হ্যাঁ দামাদামি করে নিতে পারবো, কোনো অসুবিধা নাই।
দামাদামি করে নিতে পারবো।
তো যাই হোক, ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যারা পুরানা বাইক কিনে। আমাকে পরশুদিনও একটা কাস্টমার আমাকে বললো যে আমি রাধুরাম চারিআলি বাজারে একটা সুপার স্প্লেন্ডার গাড়ি দেখেছি, আমার খুব পছন্দ হয়েছে। তো আমি হ্যাঁ, এই যে এই যে এই গাড়িটা, এই গাড়িটা প্রথমে যে গাড়িটা রয়েছে, হ্যাঁ, কালকে মনে হয় আইছিল ওনারা না, ওনাদের দেখলাম আমি বালুঘাট দেনারগুড়ির থেকে।
এই যে এই গাড়িটা, এই যে এই গাড়িটা, এই গাড়িটা পঁচপান্ন হাজার, কোনো কোনো কেস নাই কোনো। হ্যাঁ হ্যাঁ, আসছিল আসছিল, হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এখানে ভালো ভালো মানে গাড়ি এখানে পাবেন, ভালো ভালো কন্ডিশনের গাড়ি পাবেন। আপনারা আসবেন, যোগাযোগ করবেন। আমি এই ইয়ের মধ্যে ভিডিওটার মধ্যে আমি মানে দোকানদারের নাম্বার আমি দিয়ে দিমু, রিজওয়ানা এন্টারপ্রাইজের যে মালিক স্বত্বাধিকার তার নাম্বারটা দিয়ে দিমু, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নেবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি যদি নিতে চান আপনারা এই রিজওয়ানা এন্টারপ্রাইজ রাধুরাম চারিআলি বাজারে আপনারা এসে যোগাযোগ করবেন। ধন্যবাদ।